খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশচন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো বছর তার বাড়ি হরিশচন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফিরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারো সবদিন খেলাধুলাই বেশি করে ছোটা তারপরে খেলতে কথাই বেরিয়েছিল গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি কে জল আনতে যাবি বলে না জল নাই জল নাই বলে তারপরে জল আনতে কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি তো গ্রামে আছে তারপরে সন্ধ্যা লাগা আছে তারপর বেজি ছাপছি দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে

পড়াশোনা করতো না পড়াশোনা করে না করতে দিয়েছিলাম বলছে দে পড়ব না আমি আমার মাথা ভারী আমার মাথার दिमाग নি ঢুকে পড়া আমি পড়ব নি তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখু জেডি হ্যাঁ থানায় গেছিলাম রাত্রে تے এখনো কোনো খোঁজ मिलছ না আপনারে এর আগে কোনো দিন কি নি খোঁজ হৈছিল আবার না হইনি কোনো দিন হয়নি আজকে কালকে হটা হটা আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে কি বড় না ছোট ছোট এটা ছোট সব কলার আপনি কে হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বড়াডাঙ্গি